জেনারেল ওয়াকার যে নগ্নভাবে বিরোধিতা করলেন, সেটারই বহিঃপ্রকাশ হলো এই যে নো ব্লাডি করিডোর বলা। আমাদের যে সশস্ত্র বাহিনী, তারা শপথ করেছেন যে বহিঃশত্রুর আক্রমণ থেকে 18 কোটি মানুষকে রক্ষা করবেন। বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে যেখানে আপনি রক্ষা করতে পারেন নাই, আপনাদের মিলিটারি, এই আপনারা যে জেনারেল হয়ে বসলেন, এই জেনারেল তো মেজর হয়েই হয়তোবা, আমি বলছি হয়তোবা অনেকে বলবেন শোনা কথা, তুমি মানে বলা কথা বলছো। অবশ্যই এরকম। আমরা যদি পাকিস্তানের অংশ থাকতাম, বঙ্গবন্ধু আমাদের না থাকতো, আমাদের যদি স্বাধীনতা না থাকতো, 32 নাম্বার যদি না থাকতো, তাহলে আপনি আজকে ওয়াকার সাহেব বলেন, অন্যান্য যারা ওইখানে বসে মিটিং করেন, তারা আজকে এই স্টার এখানে ব্যবহার করতে পারতেন না। মনে রাখবেন এই কথাটা, মনে রাখতে হবে। অতএব আপনারা আপনাদের আতুর ঘরকে ভেঙে দেওয়ার সময় যেহেতু আপনারা প্রটেক্ট করতে পারেন নাই, অতএব আপনারা করিডোর কে ব্লাডি করিডোর হিসেবে বলবেন, এটাকেও আমরা যে বিশ্বাস করি সেটা অবশ্যই বলছি না। আমাদেরকে দেখতে হবে কাজের। তবে স্মরণ করিয়ে দিতে চাই, 3রা নভেম্বর থেকে আরম্ভ করে 7ই নভেম্বর 1975, সেই ঘটনাগুলো, মানে যারা ক্ষমতায় বসা আছেন তারা শুধুই শুধুই কামড়টা দেওয়ার জন্য পথটা খুঁজছেন। So sooner you take action, you will save your life. দেখুন, একজন আর্মি জেনারেল উনি বলছেন বাংলাদেশের উপর দিয়ে অন্য দেশে করিডোর দিবে কি দিবে না এটা নির্বাচিত সরকারের বিষয়। এটাও ওনার বলার কিন্তু আসলে এখতিয়ার নেই, কারণ বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এখানে কিছু বেসিক প্রিন্সিপাল কাজ করে, not only বাংলাদেশে, ইন পৃথিবীর যে কোনো দেশে। যেমন আপনি যদি রাষ্ট্রীয় অখণ্ডতার কথা বলেন, তাহলে আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধে, রাষ্ট্রের যে কোনো স্থায়ী বিষয়ের বিরুদ্ধে, যেমন ন্যাশনাল অ্যান্থম, যেমন অন্যান্য অনেক বিষয় রয়েছে, সেখানে এই কথাটাও কিন্তু অনেক অংশেই ধরে নেওয়া যেতে পারে যে এটা কোনো রাজনৈতিক সরকারও তো করার কথা নয়, কারণ এটা তো সংবিধান বিরোধী। আমাদের সংবিধানের মৌলিক বিষয়টার পরিপন্থী কোনো কাজ করা যাবে না। বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়ানো বা শব্দ বলাটাই রাষ্ট্রদ্রোহিতা। অতএব আবারও বলছি, ওনারা একজনকে আরেকজনের পিঠ বাঁচানোর চেষ্টা করছেন, এটা আমার ধারণা, এবং কোনো কিছুই তাদের কাছ থেকে আশা করার মতন কিছু আমরা হয়তোবা দেখতে পাচ্ছি না। কারণ একটি বিষয় সুস্পষ্ট, যে জেনারেল ওয়াকার এন্ড তার বাহিনী যদি বাংলাদেশের জনগণের পক্ষের কাজ করতেন, তাহলে ভলকার তুর্কের টেলিফোনে যে ওনারা আসলে তো চাকরি জাতিসংঘের করেন না, ওনারা চাকরি করেন বাংলাদেশের 18 কোটি মানুষের, এবং সেই 18 কোটি মানুষের মাত্র 1 লক্ষ 2 লক্ষ মানুষ যদি এসে আপনাকে মিছিল করে যে সরকার পতন চাই, আর সেটাকে আপনারা প্রোটেক্ট করবেন না, 18 কোটি মানুষকে প্রোটেক্ট করবেন না, 18 কোটি মানুষের এগেনস্টে 1 লক্ষ 2 লক্ষ 5 লক্ষ কোনো মানুষ কোনো সংখ্যা নয়। You have to, ওই আমরা এই ম্যাটারটা বুঝতে হবে। হ্যাঁ, তাহলে তো যে কোনো সময় এই যে আইন উপদেষ্টা, এই অসাংবিধানিক সরকারের আইন উপদেষ্টা, উনি কয়েকদিন পর পর মব পাঠায়, বা 30 জন 35 জন পয়সা দিয়ে সে শিবিরের মানুষ দিয়ে কোথাও একটা মব সৃষ্টি করে তারপরে একটা ডিক্লারেশন, এটা বাতিল, ওইটা বাতিল, ওইটা বাতিল। বাংলাদেশের আওয়ামী লীগ একটি রাজনৈতিক সংগঠন, উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক সংগঠন। সেই সংগঠনের সাথে যুক্ত বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস, জন্মের ইতিহাস। তাকে আপনারা বিচার করেন, আচ্ছা করেন, তার নেতৃবৃন্দের বিচার করেন, আচ্ছা করেন। আমি Dastagir Jahangir এর বিচার হবে, আচ্ছা করেন, কিন্তু দস্তগীর জাহাঙ্গীরের যে প্রতিষ্ঠান সেটাকে আপনি কিভাবে বিচার করবেন? আমি দায়ী হতে পারি, কিন্তু প্রতিষ্ঠান তো দায়ী হতে পারে না। অতএব আপনি কার্যক্রম বন্ধ করবেন, যেখানে এখনো 30 থেকে বাংলাদেশের রাজনৈতিক ইলেকশনের নির্বাচনের ইতিহাসে রেকর্ড নেই, আওয়ামী লীগ 30%-এর নিচে ভোট পেয়েছে। অতএব সেখানে এই আপনি 13 কোটির যদি আপনি 30 ধরেন বা 40% ধরলে তো বহু নাম্বার, 30% ধরেন, তারপরে তো 4 কোটি 5 কোটি মানুষ বা আরো বেশি 8 কোটি মানুষ। এই মানুষগুলোকে আপনি বন্ধ করতে রাখতে পারবেন, মুখ বন্ধ করতে রাখতে পারবেন এই আপনার এই মব বাহিনী দিয়ে 10-15 জনের? তাও সেনাপতিদের সাথে আপনারা দিন রাত দিন চেষ্টা করছেন তাদেরকে কিছু দেওয়া ঠিকাদারি, আপনারা কিছু নেওয়া ঠিকাদারি, এইটা টিকবে না। ইতিমধ্যে আপনারা দেখুন বাংলাদেশের এই মুহূর্তের অবস্থা, ঢাকা শহরের প্রত্যেকটি বিষয়ে রাজপথে আন্দোলন হচ্ছে, প্রতিটি বিষয়ে। ডাকাতরা আন্দোলন করছে, ডাকাতির সহজ সুযোগ দিতে হবে, কারণ তারা ডাকাতি করতে যায়, পুলিশ ধরলে বলে ওদেরকে গ্রেফতার করুন। নারী এই ওই ধরনের অরাজকতা তো আমি দেখিনি। আরেকটি বিষয়, এটা সম্পর্ক না, এটার সাথে যুক্ত নেই, কিন্তু তারপরেও আমি হিটলারের দেশে বাস করেছিলাম, আমি চেকোস্লোভাকিয়ার হিটলারের আন্ডারে ছিল, আমি সেখান থেকে হিটলারের ইতিহাস চাক্ষুষ আমি পড়েছি এবং এটার উপর মোটা পত্র, কোনো কাগজ না লিখলেও গবেষণা করেছি। হিটলার ছিল একজন মনস্টার। আমি তারপর আমার জন্ম আমার জীবিত অবস্থায় একজন হিটলারের চেয়ে বড় মনস্টার হ্যাঁ, বিকারহীন মানুষকে দেখে যেতে হবে, সেটা হলো আমাদের Dr Yunus. ওনার বিকারলেস, 8 বছরের একটা মেয়েকে তার ক্ষমতার সময়, তার এই অরাজকতার সময় রেপ করে হত্যা করা হয়, অথচ সে একটিবারের জন্য মিডিয়ার সামনে এসে এটার জন্য দুঃখ প্রকাশ করে না। So shame on him. So যেটা ফিরে যাই যে অবশ্যই না, বাংলাদেশের ভাগ্যাকাশে আসলেই দুর্যোগের ঘনঘটা। এখন বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য আমাদের এই বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরা উচিত, যে বাংলাদেশের একটি এত গুরুত্বপূর্ণ পোস্ট, সেসবগুলোতে যদি বিদেশি নাগরিকরা বসা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমি যতটুকু জানি প্রত্যেকটা নির্বাচিত সরকারের সময় প্রতিটি নির্বাচনে, আমি যদি ভুল বলে থাকি তাহলে কেউ যারা জানেন তারা আমাকে লিখে নিচে লিখে সংশোধন করে দেবেন, যে প্রতিটি বাংলাদেশের গত সকল সরকারের সময় এবং কি গত সরকার যেটা, যে সরকারকে মেটিকুলাসলি ডিজাইন করে সরিয়ে দেওয়া হয়েছে Sheikh Hasina সরকার, সেখানেও আমি জানি উদাহরণ দিতে পারি, পররাষ্ট্রমন্ত্রী হওয়ার জন্য আব্দুল মোমেনকে আমেরিকার নাগরিকত্ব ছাড়তে হয়েছিল। আমি এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। অতএব ওনারা যদি কোনো অন্য দেশের নাগরিক হয়ে থাকেন আর বাংলাদেশের এত যেখানে রাষ্ট্রীয় সিক্রেটের বিষয়, আমি কথাগুলো আরেকটু নিয়ে তুলে ধরি, রাষ্ট্রীয় সিক্রেট যেহেতু আপনার কাছে জানা যা থাকবে, অতএব আপনি অন্য দেশের নাগরিক হলে তো এটা আপনার হাতে যাওয়া ঠিক হবে না। এটা আমেরিকার জন্য প্রযোজ্য, আমেরিকাতে এটা কঠিন ভাবে, মানে এটাতে কোনো এক্সকিউজ নেই, সে যে কোনো ব্যক্তি হতে পারে। আমি আরেকটা উদাহরণ দিই, তাহলে এটা বোঝা যাবে সবচেয়ে বেশি। বাংলাদেশের রাষ্ট্রের কর্মকর্তারা অনেক সময় রাষ্ট্রীয় কাজ করতে পার্সোনাল ইমেল ব্যবহার করেন। মনে করেন আপনাকে একটা কিছু পাঠাবেন, সেটা তার পার্সোনাল ইমেল থেকে পাঠিয়ে দিয়েছেন। আপনারা হিলারি ক্লিন্টনের ঘটনাটা নিশ্চয়ই জানেন। উনি তার অফিসিয়াল ইমেল থেকে সবসময় ব্যবহার করেন, দু একটি বিষয় উনি ওনার পার্সোনাল ইমেল থেকে ব্যবহার করেছিলেন, যার জন্য ওনার এত বড় খেসারত দিতে হয়েছে। এটা আইন অনেক কিছু হয়ে তারপর ওনাকে প্রমাণ করতে হয়েছে সেখানে রাষ্ট্রের এমন কোনো সিক্রেট ছিল না যেটা, তারপরে ওনাকে ব্যক্তিগত পর্যায়ে এটার এই রেসপন্সিবিলিটিটা নিতে হয়েছে। অতএব এটাকে আমরা যেটা এখন আপনার প্রশ্নের উত্তরে যে না, বিদেশি রাষ্ট্রের নাগরিক হলে কোনো অন্য কোনো আমেরিকা রাষ্ট্রের কোনো ইয়ে করতে পারবেন না, রাষ্ট্রীয় কোনো পোস্টে থাকতে পারবেন না। আরেকটা
বলেন।
উদাহরণ দিই, ডক্টর নুরুন নবী, উনি 5 বারের নির্বাচিত কাউন্সিলম্যান প্লেন্সবরো টাউনশিপের, উনি বীর মুক্তিযোদ্ধা এবং তিনি এখানকার কাউন্সিলম্যান, এখানকার নাগরিক। উনি এই এখানে নির্বাচিত হওয়ার জন্য ওনার বাংলাদেশের সিটিজেনশিপ কিন্তু ওনার নাই। আচ্ছা, যেই সিকিউরিটি অ্যাডভাইজার, ন্যাশনাল সিকিউরিটি এই অ্যাডভাইজার আমেরিকান নাগরিক, উনি এই ওনার নাম একটি ব্যবহার করছেন বাংলাদেশে, কিন্তু উনার আরেকটি নাম আমেরিকাতে ব্যবহার করেন রজার।
তাহলে রজার এবং ওনার যে বর্তমান নাম যেটা বাংলাদেশে ব্যবহার করেন, দুটো তো একই জিনিস, তাই না? দুটো একই জিনিস তো। রজার বললেও এই ব্যক্তিটাই, আর এখন যেটা ব্যবহার করছেন এটাও এই ব্যক্তি। ঘটনা এক। আপনি যদি ভাত প্লেট থেকে এইভাবে খান তাও খাবার, আপনি যদি এইভাবে খান এটাও খাবার। আরেকটা কথা বলি, আমরা গ্রাম দেশে বলতাম মিয়া বাড়ির খানা আর আঙ্গ বাড়ির ভাত একই জিনিস। হ্যাঁ, এখন আপনি এটা যেভাবেই বলেন, ত্রাণ চ্যানেল, হ্যাঁ, ত্রাণ চ্যানেল, চ্যানেলটা ইংলিশ, ত্রাণটা একটা জিনিস। আচ্ছা, করিডোরের অর্থ কি? সেটাও তো চ্যানেল। এসবগুলো সিনোনিম। আপনি যেইভাবেই বলেন, বাংলাদেশের উপর দিয়ে বার্মা অ্যাক্টের সহযোগিতা হিসাবে আপনি ইয়াতে ওই দেশে সহযোগিতা পাঠাবেন, এবং বার্মা অ্যাক্টকে আমরা ভালো করে পড়তে হবে। পড়তে হবে এই কারণে যে সেখানে তারা কি কি ধরনের সহযোগিতা করতে পারে। আর এই যে national security adviser mister Roger অথবা কি বলছিলাম জানি নামটা,
Khalilur Rahman.
Khalilur Rahman, thank you, Khalilur Rahman, Khalilur Rahman যে ইয়াটা বলছেন, সেখানে উনি বলছেন যে আমরা দিব বর্ডার পাহারা, আর জাতিসংঘের নিয়ন্ত্রণে থাকবে তারা কি পাঠায়। তার মানে এটার মধ্যে কি যাচ্ছে কি না যাচ্ছে আমরা কিছুই জানব না। সো it's clear, এটা সম্পূর্ণ ক্লিয়ার। দেখুন, আমি এভাবে বলি, দখলদারিত্ব যখন আসে, আমাদের বাংলাদেশে এরকম প্রচুর উদাহরণ রয়ে গেছে। কারণ দুঃখজনকভাবে হলো সত্য যে বাংলাদেশের স্বাধীনতার পর আজ পর্যন্ত বহু ধরনের দখলদারিত্ব, দখল নিয়েছে মানুষ বিভিন্ন বেআইনি ভাবে। সেটাতে একটা সাইকোলজি আছে। সেই সাইকোলজিটা কি? যতক্ষণ পর্যন্ত আপনি দখল রক্ষা করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ভোগ করতে পারবেন। এটাকেই বলে ভোগ দখল। এখন এই ভোগ দখলের মেইন টেকনিকটাই হলো এটা অফেন্সিভ টেকনিক। সবসময় ইয়ে করা যে মানুষকে ভয় দেখানো, অন্যকে ভয় দেখানো যে আমি খুব মহাশক্তিশালী, আমি খুব মহাশক্তিশালী। যেটা Dr Yunus তার প্রথম সময় যে সমস্ত ইউরোপিয়ানরা চলে আসছে বাংলাদেশে, ঢাকা শহরে দিল্লি থেকে ভিসা দেওয়ার অফিস খুলছে, একটাও না, উল্টা বন্ধ হয়ে যাচ্ছে। বলা হচ্ছে যে হাজার হাজার কোটি টাকা চলে আসছে বাংলাদেশে ইয়া হিসাবে, ডক্টর ইউনূসের কারিশমা ম্যাজিক, কিছুই হচ্ছে না, এখনো পর্যন্ত কিছু হয়নি। ইনভেস্টররা চলে গেছে, নতুন ইনভেস্টমেন্ট আসছে না। এই যে করিডোরের বিষয়টা, এইটাই আসলে ওই যে ভোগ একটা জায়গা দখল করেছেন, যারা দখল করেছেন তারা যতদিন থাকবে ততদিন তারা তাদের কাজ করবে। এখানে কিন্তু বাংলাদেশের জনগণ এই আন্দোলনটা করেনি, এটা কোনো আন্দোলন নয়। বাংলাদেশের যদি আন্দোলন জনগণ করত তাহলে কোনো একটি রাজনৈতিক দল এসে বলতো ইয়েস, আমরা এই আন্দোলন করেছি এবং আমরা আগামী 3 মাস, কারণ বাংলাদেশের সংবিধানে রয়েছে 90 দিনের ভিতরে নির্বাচন দিতে হবে, সরকারের কোনো যদি না থাকে পরিবর্তন হয় সামথিং লাইক that, ওইটা অন্য দিনে দিয়ে। সেখানে সংবিধান আছে, সংবিধান অনুসারে সরকার নেই, সরকার আছে, নির্বাচন কবে দেওয়ার আলাপ নেই। উনি গতকালকে আমি একটু পরেই আরেকটা ভিডিও আমার তো আমি প্রডিউস করছি, সেটা হলো Dr Yunus 9 মাস যাবৎ ক্ষমতায়, উনি 9 মাসে ইতিমধ্যে 9টি দেশ ভ্রমণ করেছেন, লাইক আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী, উনি হলেন by definition made by him. তারা ডেফিনেশন তৈরি করছে ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের সংবিধানে নেই, আমাদের কোথাও নেই, এটা অসাংবিধানিক। Okay, by their definition they are interim. Interim মানে অন্তর্বর্তীকালীন। তো অন্তর্বর্তীকালীন বিষয়টাকে যদি নেই এরকম, আমার যখন বুকে অপারেশন হবে, আমার যখন হাঁটুতে অপারেশন হবে, তখন আমাকে যখন নেওয়া হবে অপারেশন থিয়েটারে, তখন আমাকে ঘুম পাড়ানো হবে, অবচেতন করা হবে। হ্যাঁ, চেতন যখন আমার থাকবে না, এর অর্থ এই নয় তো যে আমার হার্ট চলবে না, আমার শ্বাস চলবে না, সবই চলবে মিনিমাম লেভেলে আমাকে জীবিত রাখার জন্য, কারণ অপারেশন চলছে। Dr Yunus নিজে একটা টার্ম তৈরি করেছেন, মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখল করেছেন। বাংলাদেশে নির্বাচন দেওয়ার জন্য তাদের দাবি ছিল, তারা অনেকদিন ধরে তাদের মতন করে নির্বাচন করতে পারছেন না, এবং সেই নির্বাচনের কথা এখন তারা বলেন না। যাদের মাধ্যমে নিয়েছেন তারা বলেন নির্বাচন হলেই নাকি দেশটা নষ্ট হয়ে যাবে। তাহলে তো এর আগের সরকারই ভালো ছিল, কারণ তারা 5 বছর পর পর নির্বাচন দিত, আপনারা অংশগ্রহণ করতেন না, সেটা তো আপনাদের বিষয়, আপনার রাজনৈতিক দল অংশগ্রহণ করা তো নিষেধ ছিল না। এখন আওয়ামী লীগকে আপনারা কার্যক্রম বন্ধ করে নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে, সো আপনারা সমস্ত কিছু করছেন মেটিকুলাসলি ডিজাইন করে এই দেশটাকে যাতে করে পরাশক্তি বা বিদেশি শক্তির কাছে তুলে দেয়া যায়। আপনারা ক্ষমতা নেয়ার পরের দিন সেন্ট মার্টিন বন্ধ করলেন, কিন্তু ঢাকা শহরকে তিলোত্তমা করার জন্য চেষ্টা করলেন না। ঢাকার বায়ুর কথা বলা হয় পৃথিবীর সবচেয়ে দূষিত বায়ু। সেখানে এই যে আমাদের উপদেষ্টা, উনি নিজে নিজে খুব ফিটফাট চলেন, কিন্তু ঢাকা শহর ফিটফাট না করে উনি গেছেন ইয়ে বন্ধ করতে। এটা বোঝাই যায় কার জন্য। আজকে হাজার হাজার ভিডিও ছবি আসছে, তো আমি যেহেতু ভেরিফাই করতে পারিনি এই জন্য পোস্ট করিনি, ছবি আসছে বিদেশিদের, বা আমি বলছি বিদেশি দেখতে সাদা কালো এরকম মানুষদের, যারা বাংলাদেশি না, এরকম সৈনিকদেরকে দেখা যাচ্ছে। এখন এসবগুলো বলা হচ্ছে বাংলাদেশের সমুদ্র সৈকতে তারা প্র্যাকটিস করছে, সেন্ট মার্টিনে প্র্যাকটিস করছে, কক্সবাজারে প্র্যাকটিস করছে, উখিয়া, আরো বিভিন্ন জায়গার কথা বলা হচ্ছে, যেহেতু এখনো ভেরিফাইড না এই জন্য। কিন্তু আসছে তো, এসবগুলো তো এআই দিয়া নয়, আমি ইয়ে করে দেখছি এআই দিয়ে এসবগুলো না। অতএব এই দখলদার, এই ডাকাত, এই যে এই লগ্নি ব্যবসায়ী, উনি গতকালকেও আবার মানে আজকেই দেখলাম এক প্রজ্ঞাপন যে বা ক্ষুদ্র সমবায়ের বিষয়টা উনি ওনার প্রতিষ্ঠানে নেওয়ার চেষ্টা করছেন। অতএব উনি জানেন ওনার বয়স হয়ে গেছে, উনি জানেন ওনাকে যেমন গোলাম আজমকে ফাঁসি দেওয়া হয়নি, গোলাম আজমকে ইয়ে করা হয়েছে মানবিক কারণে, বয়সের কারণে। আপনি মনে রাখবেন যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যারা নাৎসি বা হিটলার বাহিনীর সাথে যুক্ত ছিল, তাদেরকে এই 100 বছর বয়স হয়ে গেলেও তাদেরকে পৃথিবীর যেখানেই পাওয়া যাচ্ছে তাদেরকে ধরে এনে কিন্তু বিচার করা হচ্ছে, সেই বিচারে তাদের সর্বোচ্চ সাজা হচ্ছে।